আপনি কি ইনাকে বিয়ে করবেন না আপনার স্বামী সংসার করবেন, এটা একটু বলেন।
হ্যাঁ, করব।
বিয়ে করবেন?
বিয়ে করবেন একে?
বাচ্চা হচ্ছে ওনার নিজস্ব। এখন যদি উনি আমার সাথে সংসার করে সেক্ষেত্রে ওনার বাচ্চাকে তো আমি ফেলে দিতে পারবো না।
এর আগে নিজের কথা কইছে,
আমাদেরকে এলাকার কোনো মানুষ ধরেনি, কেউ কোনো খারাপ বা অন্য কোনো অবস্থায় কিন্তু দেখে নাই।
আচ্ছা,
আমার একটা ফোন ছিল, আমি ফোনটা নিতে আসছি।
তাহলে কি আপনাদের দুজনের সিদ্ধান্ত কি একদম ফিক্সড, আপনারা বিয়ে করবেন?
হ্যাঁ ঠিক।
ঠিক আছে।
হুজুর আসলো,
এই মুহূর্তে কিন্তু এখানে
হুজুর এদিকে আসেন। এটা কি হুজুর? বিয়ে পড়াবে?
না না, চেহারা দেখার দরকার নাই, সংসার তো আমি করবো না।
তাহলে হুজুর আসেন।
মেয়ে মানুষ পর্দায় ভালো, মেয়ে মানুষ পর্দায় ভালো।
থাক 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 থাক
আপনিও মেয়ে মানুষ, আপনিও মেয়ে মানুষ কেন? উনি তো ডিভোর্স দিয়ে দিবে, উনি আইনিভাবে আমার কাছে আসবে। আপনারা থামেন।
থাক। ওই এখন তো ওই বিয়ে বিবাহ
হ্যাঁ, যেহেতু তারা বলছে যে একে অপরকে বিয়ে করবে।
এটা আমার এটা আমার চাচার বাসা।
আচ্ছা,
তাহলে এই বাসায় যদি আমি আসা যাওয়া করি, আর এটা হলো অনেকে বিভিন্ন রকম সন্দেহজনক ভাবে নেয়।
হ্যাঁ, আচ্ছা,
তো বিষয়টা যখন ওনার হাজবেন্ড মানে আমার ভাইয়ের যখন মনে সন্দেহ জাগে, তখন উনি বিভিন্ন রকম কোনো কথাবার্তা বলে।
হুম, হ্যাঁ,
সেক্ষেত্রে আমি তখন বলছি, যখন এ ধরনের কথাবার্তা আসছে তাহলে সে যদি সংসার না করে আমি ঠিক আছে নিয়ে আসবো, একটা মেয়ে মানুষের নামে তো অপবাদ দেওয়ার দরকার নেই আমার।
আচ্ছা,
তো সব ঠিক আছে। এরপরে ইতিমধ্যে বিভিন্নভাবে ওই কথাবার্তা কাটাকাটি এইভাবে হতে হতে তারপরে যখন দেখলো যে এক পর্যায়ে সংসার করবে না, সেক্ষেত্রে উনি নিজে মেয়ে নিজে যেয়ে কিন্তু ডিভোর্স দিয়েছে।
হুম, আচ্ছা,
ডিভোর্স দেওয়ার পরে ওনার হাজব্যান্ডও জানে ডিভোর্স দেওয়া হয়েছে।
আচ্ছা,
তো ডিভোর্স দেওয়ার পরে ওনার হাজব্যান্ড আসছে, আমাদের বাসায় গেছে, সবাই একটা মীমাংসার মধ্যে বসার পরে ওনার হাজব্যান্ড রিকোয়েস্ট করছে ডিভোর্সটা যেন তুলে নেয়, আমি ঠিকভাবে সংসার করবে।
আচ্ছা, আচ্ছা,
তো ডিভোর্স তুলে কিছু শর্ত মোতাবেক ডিভোর্স তোলার পরে উনি আবার এই বাসায় আসছে ওনার হাজব্যান্ড নিয়ে সংসার করতে। এখন আমি আসছি, আমাদেরকে এলাকার কোনো মানুষ ধরেনি, কেউ কোনো খারাপ বা অন্য কোনো অবস্থায় কিন্তু দেখে নাই।
আচ্ছা,
আমার একটা ফোন ছিল, আমি ফোনটা নিতে আসছি, ফোনটা নিতে আসছি আসছি নিছি। এক্ষেত্রে ওনার হাজব্যান্ড সন্দেহজনক আসছে গেটে, উনি এসে ধরতেছে। এখন যেহেতু এত মানুষ জানাজানি হইছে বা এত মানুষে সবাই যখন অন্যরকম একটা দিকে নিচ্ছে, আমি একটা মেয়ে মানুষের জীবন তো নষ্ট করবো না, আমি ওনাকে নিয়ে সংসার করবো, সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা। এমনি ওনার ওনার সাথে কি আপনার কোনো সম্পর্ক রয়েছে?
ওনার সাথে সম্পর্ক আমার মোটামুটি হচ্ছে চার বছর হয়ে গেছে, চার পাঁচ
বিয়ে দেওয়া আগে থেকে।
চার বছর, চার বছর সম্পর্ক, বিয়ের আগের থেকেই।
বছর হয়ে গেছে। হ্যাঁ, বিয়ের আগে থেকে।
তখন কি জানাজানি হয়েছিল না যে সম্পর্ক আছে বা?
না, তখন জানাজানি ছিল।
তাহলে এখন আপনি কি চাচ্ছেন যে আপনি বিয়ে করবেন?
এখন ওনার হাজবেন্ড যদি না রাখে, যত রাখবে না,
বাচ্চাটার বাচ্চাটার যে কথাগুলো বলতেছে এলাকাবাসী কি জানি বললেন?
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি অবিবাহিত
আপনি বলেন, প্রশ্নটা করেন, আপনারাই করেন।
বলেন বলেন ভাই, বলেন, সমস্যা নেই।
নাকি ভাইয়ের?
না, বাচ্চা হচ্ছে ওনার নিজস্ব। এখন যদি উনি আমার সাথে সংসার করে সেক্ষেত্রে ওনার বাচ্চাকে তো আমি ফেলে দিতে পারবো না।
এর আগে নিজের কথা কইছে।
এর আগে বলছেন নিজে।
হ্যাঁ, এর আগে বলেছে আমার নিজের।
আচ্ছা, সে যদি আমার ভাইয়ের মেয়ে হয়, সে তো আমারই রক্ত, আমার ভাস্তি, সে যদি আমার কাছে আসে তো আমার তো সন্তান হয়েই থাকবে।
আচ্ছা, মানে সেই হিসাবে আপনি বলছেন
হ্যাঁ
মানে সন্তান
যে
অবশ্যই, আমার তো সন্তান হিসাবেই থাকবে।
হিসেবে রাখতে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু যে এখানে রয়েছেন আমরা একটু সেই আন্টি আপুর সাথে একটু কথা বলার চেষ্টা করবো।
ছেলে তো বিয়ে করতে যাচ্ছে।
আপু, আসলে কি ঘটনা ঘটেছে একটু বলেন তো, আজকে কি হয়েছিল?
আসলে
এখন মাথা নিচা করলে থাকলে থাকলে হবি?
না না উনি ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে,
আচ্ছা বলেন বলেন, কিছু ঘটনা আপনি বিয়ে করতে চাচ্ছেন নাকি জোর করে করে
আচ্ছা আপু, কি ঘটনা বলেন তো, আজকে কি হয়েছিল?
শুধু
দিচ্ছে?
মুখটা দাও, মুখটা দাও,
এটুকু শোনো, বিয়ে করতে চাচ্ছে কিনা
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই শোনাতে চাচ্ছি।
হ্যাঁ ওটাই ওটাই।
মানুষে দেখুক ভালো করে।
আচ্ছা, আপনি কি বিয়ে করতে চাচ্ছেন নাকি চাচ্ছেন না, নাকি এই এই স্বামী সংসারই করবেন?
আপু একটু কথা বলেন, আপনি কি বিয়ে করবেন? আপনি কি ইনাকে বিয়ে করবেন না আপনার স্বামী সংসার করবেন, এটা একটু বলেন।
থামেন, মুখ দিবেন না তো এমনি।
আচ্ছা থাক দাদা,
আপু একটু কথা বলেন, সমস্যা নাই, আপনি কথা বলেন।
ছেলে এই তো বলতেছে, আপনি কি বিয়ে করতে চাচ্ছেন নাকি এটা সরাসরি বললেই হয়?
হ্যাঁ করব।
বিয়ে করবেন?
বিয়ে করবেন? কতদিন ধরে মানে সম্পর্ক এর সাথে? বাচ্চা কি এই আপনার কাছে রাখবেন নাকি ওর দাদা মানে ইয়ের কাছে রাখবেন, ওর বাবার কাছে?
আপু কথা বলেন, একটু কথা বলেন, আমরা কথা নিয়ে চলে যাবো। আপু বলেন।
বাচ্চা কি তোমার কাছে রাখবে?
আমার কাছেই থাকবে।
আচ্ছা, বাচ্চা উনি উনার কাছে রাখবে।
বাচ্চা বাচ্চার কত বছর বয়স?
পাঁচ বছর,
পাঁচ বছর।
কতদিন থেকে আপনার ইনার সাথে সম্পর্ক ছিল
আইনে সাত বছর। হুম হুম।
আপু?
সেটা খেয়াল নাই।
খেয়াল নেই, মানে তার সাথে আপনার সম্পর্ক রয়েছে এখনো পর্যন্ত।
ওই আমি চার বছর।
ভাই বলেছে যে ছেলের বিয়ের আগে থেকে তাদের সম্পর্ক।
কি ঘটেছে বা কি দেখেছেন সে বলেন তো?
ঘটনা এখন কি বলবো, আমি বাইরে গেছিলাম, এখন চাটা খাওয়া দিয়ে এসে আমি ঘরের মধ্যে ঢুকেছি।
এ বেটা ও বাড়ি থাকে না, ও জানে না। আমি তো আমার
আচ্ছা দাঁড়ান, আপনি
ঘরে ঢুকেছি, ঘরে ঢুকার পরে তো আমি ঘরে বসে এমনি ইয়ে ই করতেছি, করতে করতে মনে করেন যে এর মধ্যে সোহেল আসলো।
তো বাড়ি থাকে
এখন সোহেল যে এত সকালবেলা কোনোদিন আসে না, যে আজকে আগে ভাগে সোহেল আসছে।
হুম
আসার পরে এখন সোহেলের দুইটা ধমক শুনেছি আমি, শুনে আমি কি করি, এরকম ধমক তো আমি জীবনে শুনি না, এর আগেও তো ধমক আইছে।
হুম হুম
তো ধমকানোর পরে আমি আবার বাড়ায় আসলাম, বাড়ায় এসে গেটের কাছে আসছি। গেটের কাছে আসতে আমার কোথায় সালাম ভাই একটু এদিকে আসেন তো। আমি কোথায় কি হয়েছে ভাই? কোথায় যাই আসেন না, এই আসে দেখি এগুলা
এখানে আসার পরে দেখলেন যে দুজনকে ধরে রেখেছে।
হ্যাঁ ধরে আইছে।
আপনি কি ছিলেন এখানে?
আরে ঘটনা মেলা দিন ধরে।
হ্যাঁ, কি দেখলেন আপনি?
হ্যাঁ, একদিন অনেক দিন হলো আমার বাড়ি যে পাশে রেডে আইসি, দেহে
কি এলাকাবাসী? আচ্ছা বলেন তো কি ঘটনা?
মাথা কাপড় দাও, মাথার কাপড় দাও, মাথার কাপড় দাও।
যে ঘরের মধ্যে পাগলি থাকে, ওই ঘরে ওই ঘরের মধ্যে দুইজনে এক এত বড় একটা প্লেটের মধ্যে কি জান দুইজন বসে খাইতে আছে, খাইতে দেখলাম দুইজন স্বামী স্ত্রী বোধ হয় এত কাছে বহে না।
আচ্ছা আচ্ছা
তো ডিভোর্সে এমনভাবেই তোলার সময় একটা ইয়ে করা ছিল যে এরপরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে উনি কিন্তু ডিভোর্স দিতে আবার বাধ্য হবে।
আচ্ছা।
তো এটাই এখন ঘটনা হচ্ছে, আমরা সবাই সেভাবেই চলাফেরা করতেছিলাম। এখন আমি আসছি, আমাদেরকে এলাকার কোনো মানুষ ধরে।